আমাদের এক আল্লাহওয়ালা বলছিলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আদত ইবাদত বনতি হ্যায়। অভ্যাস করেন, একদিন এটা ইবাদতে রূপান্তরিত হবে। কোরআন আপনাকে জান্নাতে নিয়া ছাড়বে, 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 ছাড়বে। তৃতীয় আসকার থেকে মসজিদটাকে ঘুরা দিব। পড়বেন নামাজ পাক্কা? যুবকরা কি বলে? হ্যাঁ, আরে যুবক, এর চেয়ে সহজ কোত্থেকে পাবি বল? কিচ্ছু করতে হবে না, কিচ্ছু পড়তে হবে না। ইফাল কামা ফাল আল ইমাম, ইমাম দাঁড়ানো তুমি দাঁড়ায় থাকো, ইমাম রুকুতে তুমি রুকুতে, ইমাম বসে তুমি বসো, ইমাম সালাম ফিরাইছে সালাম ফিরাইয়া দাও, কিচ্ছু পড়তে হবে না, তোমার নামাজ কমপ্লিট। এই উম্মতের জন্য আল্লাহ বানাইছেন। কোন উম্মতের এই সুযোগ ছিল না যে কিচ্ছু পড়তে হবে না, ইমামই ছিল না নামাজে, ইমাম তো আল্লাহ এই উম্মতকে দিছে। তোমার দিকে তাকায়া, তারপরও যদি না পড়ো। আর চতুর্থ, এই রমজানটা আমরা জীবনের সারা জীবনে অতীতে কি করলাম, সামনে কি করব এটা আমি জানি না, কিন্তু এই রমজানটা ঐতিহাসিকভাবে আমি ওরকম কাটাবো যেরকম কাটানোর কথা, কোমর বান্দা কাটাবো। আল্লাহর রসুল রমজানে একদিনের জন্য বিছনায় যাইতেন না, একদিনের জন্য কোমর বান্দা ইবাদত করতেন। একটা রমজান কাটায় দেখো, জীবনে একটা রমজান এরকম কাটাও যে রোজা রাখবো, নামাজ পড়বো, গুনার থিকা নিজেকে বাঁচায় রাখবো। যুবক, কোনো অসুবিধা নেই, এক মাসের জন্য নেট বন্ধ করে দাও, পরে 11 মাস কি করবা তোমার অভিরুচি, কিন্তু তোমাকে বলবো এক মাসের জন্য নেট বন্ধ করো। বাড়িতে যদি এক মাসের জন্য ডিশের লাইন না থাকলো কি কেয়ামত হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, না রোজা খুলতে পারবেন না, না সেহরি খাইতে পারবেন না। এক মাসের জন্য ডিশের লাইন বন্ধ করেন, গুনার থেকে বাঁচি এক মাসের জন্য। রমজানটাকে যেরকম উদযাপন করার তো হুকুম ওরকম করি। রাজি আছি? কে কে রাজি দেখি? হ্যাঁ, নামান নামান, সহানুভূতির মাস রমজান।